নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসির গোলকিপার সচিন সুরেশ। তো সচিন সুরেশকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে সচিন সুরেশ তিনি একটা চোট পেয়েছেন। তো সেই জন্য তিনি এই এফসি গোয়া ম্যাচে, মানে কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে যে এফসি গোয়ার ম্যাচ আছে আজকে, এই ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন না। এটাও জানতে পারা যাচ্ছে সেটা হলো যে এই এফসি গোয়া ম্যাচের পর কেরালা ব্লাস্টার এফসির পরবর্তী যে ম্যাচ আছে সেই ম্যাচেও সচিন সুরেশ তিনি অ্যাভেলেবেল থাকবেন না। তো তাকেও সেই ম্যাচে অ্যাভেলেবেল পাওয়া যাবে না, এরকমই সম্ভাবনা বেশি। তো সচিন সুরেশকে নিয়ে, মানে কেরালা ব্লাস্টার এফসির গোলকিপার সচিন সুরেশকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে পাঞ্জাব এফসি তাদের রিজার্ভ দলের প্লেয়ার বিশাল যাদব, তো এই প্লেয়ারটিকে পাঞ্জাব এফসি তারা ISL এর জন্য রেজিস্টার করিয়েছে। তো যদি আমরা এই বিশাল যাদবকে নিয়ে কথা বলি, তো এই বিশাল যাদব তিনি উত্তরপ্রদেশের একজন ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার। তো প্লেয়ারটির বয়স হচ্ছে সতেরো বছর। তো এই প্লেয়ারটিকে পাঞ্জাব এফসি তারা ISL এর জন্য তাদের দলে রেজিস্টার করিয়ে নিয়েছে। এই প্লেয়ারটি রিসেন্টলি সাফ ইউথ সেভেন্টিন চ্যাম্পিয়ন লিগে খেলেছেন ভারতের হয়ে। তো একজন দুর্দান্ত ট্যালেন্টেড প্লেয়ার এবং এই প্লেয়ারটি ফরওয়ার্ড লাইনে খেলতে পছন্দ করেন। তো এই প্লেয়ারটিকে পাঞ্জাব এফসি তারা ISL এর জন্য রেজিস্টার করিয়ে নিয়েছে। তো পাঞ্জাব এফসিকে নিয়ে এই আপডেটটাই তোমাদেরকে জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে আজকেই মোহনবাগানকে লিগ শিল্ড উইনার চ্যাম্পিয়ন ঘোষণা করা হতে পারে ISL এর তরফ থেকে। তো কেন বলছি, ব্যাপারটা হলো এটাই যে মোহনবাগান একুশ ম্যাচে উনপঞ্চাশ পয়েন্টে রয়েছে, তারপরে রয়েছে কুড়ি ম্যাচ খেলে উনচল্লিশ পয়েন্টে এফসি গোয়া। তো আজকে এফসি গোয়ার সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির ম্যাচ আছে। তো কেরালা ব্লাস্টার এফসি তারা যদি এই এফসি গোয়াকে আজকে হারিয়ে দিতে পারে, তাহলে আজকেই মোহনবাগানকে লিগ শিল্ড উইনার ঘোষণা করা হবে ISL এর তরফ থেকে। কারণ মোহনবাগান যে উনপঞ্চাশ পয়েন্ট পেয়েছে একুশ ম্যাচে, তো এফসি গোয়ার আজকের এই ম্যাচটা বাদ দিলে তার পরবর্তী তিনটে ম্যাচে এফসি গোয়া তারা যদি জয়লাভ করে, তো সেই তিনটে ম্যাচ নিয়ে তাদের নটা পয়েন্ট হবে। এফসি গোয়ার বর্তমান পয়েন্ট হলো উনচল্লিশ পয়েন্ট। তো এফসি গোয়ার আজকের ম্যাচটা বাদ দিলে তাদের পরবর্তী তিনটে ম্যাচে যদি তারা জয়লাভ করে, তাহলে তারা সেই তিনটে ম্যাচ থেকে নটা পয়েন্ট পাবে। তাহলে এখন তাদের বর্তমান পয়েন্ট উনচল্লিশ, তো সেই উনচল্লিশ আর ওই ন পয়েন্ট, তাহলে টোটাল হচ্ছে আটচল্লিশ পয়েন্ট। তাহলে মোহনবাগান এখন রয়েছে উনপঞ্চাশ পয়েন্ট। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো যে মোহনবাগানকে কেন লিগ শিল্ড উইনার ঘোষণা করা হবে। তো আজকের ম্যাচটা এফসি গোয়া হেরে গেলে তারা যদি তাদের পরবর্তী তিনটে ম্যাচেও জয়লাভ করে তাহলেও তারা উনপঞ্চাশ পয়েন্টে পৌঁছাতে পারবে না। তো সেই জন্য বলছি এফসি গোয়া যদি আজকের ম্যাচটা হেরে যায় তাহলে আজকে মোহনবাগানকে লিগ শিল্ড উইনার ঘোষণা করা হবে ISL এর তরফ থেকে। এফসি গোয়া তারা যদি আজকের ম্যাচ থেকে একটা পয়েন্ট অর্জন করে তাহলে মোহনবাগানকে তাদের পরবর্তী ম্যাচ থেকে একটা পয়েন্ট অর্জন করলেই হবে, তারপরেই তারা লিগ শিল্ড উইনার হয়ে যাবে। আর যদি এফসি গোয়া তারা আজকের ম্যাচটা জেতে তাহলে মোহনবাগানকে তাদের পরবর্তী ম্যাচে জিততেই হবে, তারপরেই তারা লিগ শিল্ড উইনার হবে। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে অবশেষে ভারতীয় যুব দলের কোচ হিসেবে ফিরছেন যুব ফুটবলের অন্যতম সফল কোচ বিবিয়ানো ফার্নান্দেজ। গতকাল এআইএফএফের কার্যনির্বাহী সমিতির বৈঠকে ভারতের অনূর্ধ্ব কুড়ি জাতীয় দলের প্রধান কোচ হিসাবে এই গোয়ানিজ প্রশিক্ষকের নাম ঘোষণা করেছে এআইএফএফ। আটচল্লিশ বছর বয়সী এই বিবিয়ানো দু হাজার সতেরো সাল থেকে দীর্ঘ ছ বছর ভারতের অনূর্ধ্ব সতেরো ও ষোলো জাতীয় দলের কোচ হিসেবে কাজ করেছেন এবং দু হাজার আঠেরো এএফসি অনূর্ধ্ব ষোলো চ্যাম্পিয়নশিপে ভারতকে কোয়ার্টার ফাইনালে তোলেন তিনি, যেখানে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে এক গোলে হেরে সেমিফাইনালে উঠতে ব্যর্থ হয় এবং জাতীয় কোচের দায়িত্ব ছাড়ার পর তিনি বেঙ্গালুরু এফসির যুবদল নিয়ে কাজ করছিলেন। এবার ভারতীয় অনূর্ধ্ব কুড়ি দলের ক্রমাগত ব্যর্থতার জেরে সাফল্যের মুখ দেখতে বিবিয়ানোর মতো অভিজ্ঞ কোচের ওপরই দলটির দায়িত্ব সম্পন্ন করল এআইএফএফ। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে না খেলেই পরিবর্তিত হতে পারে আই লিগের বর্তমান পয়েন্ট তালিকা। এর মূলে রয়েছে ইন্টার কাশি এফসি। তো কেন বলছি, যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ইন্টার কাশি এফসির সঙ্গে আই লিগের ক্লাব নামধারী এফসির একটা ম্যাচ হয়েছিল। তো সেই ম্যাচে নামধারী এফসির ফরওয়ার্ড ক্লেডসন, তো এই প্লেয়ারটি চারটে হলুদ কার্ড পূর্ণ হয়ে গিয়েছিল। মানে ইন্টার কাশি এফসির সঙ্গে নামধারী এফসির যে ম্যাচ হয়েছিল, তো সেই ম্যাচের আগে নামধারী এফসি তারা যে লাস্ট ম্যাচ খেলেছিল, তো সেই ম্যাচেই এই প্লেয়ারটি চারটে হলুদ কার্ড পূর্ণ হয়ে গিয়েছিল। তো আশা করি সবাই জানে যে একটা প্লেয়ারের চারটে হলুদ কার্ড পূর্ণ হয়ে গেলে সেই প্লেয়ারটি পরবর্তী ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। তো এই প্লেয়ারটিরও সেরকম কেস হয়েছিল, কিন্তু ইন্টার কাশি এফসির সঙ্গে নামধারী এফসির যে ম্যাচ ছিল, তো সেই ম্যাচে নামধারী এফসির কোচ তিনি তার দলের ফরওয়ার্ড ক্লেডসনকে এই ম্যাচে খেলান, কিন্তু তার এই ম্যাচে খেলা উচিত নয়, কারণ তিনি এই ম্যাচের আগে তিনি চারটে হলুদ কার্ড তিনি দেখে ফেলেছেন। তো সেই জন্য তার এই ইন্টার কাশি এফসির বিরুদ্ধে খেলা উচিত হয়নি। তো সেই ম্যাচে ইন্টার কাশি এফসিকে নামধারী এফসি তারা দুই গোলে হারিয়ে দেয়। ব্যাপারটা হলো এটাই যে ইন্টার কাশি এফসি প্রথমে এটা বুঝতে পারে না, কিন্তু এটা নিয়ে ইন্টার কাশি এফসি পরে যখন সব কিছু জানতে পারলো, তারপর ইন্টার কাশি এফসি তারা নামধারী এফসির বিরুদ্ধে নালিশ করে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ জানায়। তো যেটা জানতে পারা যাচ্ছে যে ওই ম্যাচে নামধারী এফসি যে দু গোলে জিতেছিল ইন্টার কাশি এফসিকে হারিয়ে, তো সেই তিনটে পয়েন্ট যে পেয়েছিল নামধারী এফসি, তো সেই তিনটে পয়েন্ট ইন্টার কাশি এফসিকে দেওয়া হবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে ইন্টার কাশি এফসিকে নিয়ে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।